নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুদিন পর আপনাদের সকলের, আমারও পছন্দের একটা নার্সারিতে তো এসছি, আর যে গাছ তৈরি হচ্ছে দিনের পর দিন দেখে অবাক হবেন। আজকে আমরা এসছি দিলওয়ার নার্সারিতে। গাছের মেলা লেগে আছে। অবশ্যই যে বিদেশি দেশি বোগেনভিলিয়াগুলো আপনারা পছন্দ করেন সেগুলোই।
পিঙ্কস,
নার্সারি জগতের যদি বোগেনভেলিয়া নার্সারির আমরা নাম করি, সবার প্রথম যে নার্সারিটার নাম আসে আমাদের চোখের সামনে বা বিগত বছরগুলি কাঁপিয়ে এসছে বা এখনও পর্যন্ত তাদের যা চেষ্টা দেখে অবাক হতেই হয়। গাছ তৈরি করার ধরনটাই আলাদা, গাছ এক একটা গাছের গেটআপ আলাদা। এখানে এসে অনেক কিছু শেখার, জানার, বোঝার সব সময় থাকে। পাইকারি গাছ কিনতে চান আপনি, অনলাইনে ব্যবসা করেন বাড়ির ছাদে থেকে ছোট্ট একটা, কিংবা আপনি বোগেনভেলিয়ার নার্সারি করতে চান, ভ্যারাইটি সংগ্রহ করতে চান, দামি ভ্যারাইটি সংগ্রহ করতে চান এবং যেগুলো বিদেশ থেকে সবে আসছে সেগুলো সংগ্রহ করতে চান, মোদ্দা কথা সব কিছুর জন্য আজকে ভিডিওতে যে ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানার উপরে বেশি করে জোর দেবেন। ঠিকানাতে সোজা চলে আসবেন। আর মুচিসা মানে দিলবার নার্সারির একবার নাম এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই বলবেন সবাই আপনাকে পাঠিয়ে দেবে। তার থেকে বড় কথা, যদি কুরিয়ারে আপনারা নিতে চান গাছ, আজকের ভিডিও আমি শুরুতে যেগুলো বলে দিচ্ছি সেগুলো মাথায় রাখবেন। কুরিয়ারে নিতে চাইলে একটা, দুটো বা পাঁচটা গাছ এখান থেকে দেওয়া হয় না বা দেওয়ার ব্যবস্থা নেই বা পরিকাঠামো নেই। কিন্তু আপনি যদি বেশি পরিমাণ নেন গাছ, যে কোনো ভ্যারাইটি, ধরুন মহারানী শুরু করলাম, আদারনা শুরু করলাম, যত ভ্যারাইটি আছে একটু বেশি পরিমাণ নিতে চান, তাহলে কিন্তু সব ভ্যারাইটি আপনি বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে বা ট্রেন যোগাযোগের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে বেশি পরিমাণ নিলে। সেখানে আপনাদের ভিডিওতে নম্বর দেওয়া থাকবে কিংবা আপনাকে এখানে এসে যোগাযোগ করতে হবে। দেশ থেকে, দেশের বাইরে থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সেরা বোগেনভেলিয়া নার্সারি দিলবারে সব মানুষ কিন্তু আসে। ভীষণ ভালো পরিকাঠামো এখানকার, তবে এসে নেওয়ার জন্য। চলুন ভিডিও সম্পূর্ণ আমরা ওই ধার থেকে দেখতে থাকি। আর এক ধার থেকে যত বিদেশি গাছ আছে মোটামুটি আমরা সব কভার করব এবং সবগুলোর দাম বলবো।
এটা পিঙ্ক স্যাপ।
পিঙ্ক স্যাপ, তাই তো?
হুম হুম
আচ্ছা, এ গাছ দেখাচ্ছি। চলুন আমি এক ধার থেকে শুরু করি। আচ্ছা, ওটা পুরো মহারানী, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
6 ইঞ্চি টবে বসানো, রিজনেবল প্রাইস, দাম আর বলছি না। আপনারা মোটামুটি এসে যাদের যা গাছ পছন্দ নিতেই পারেন, কোনো অসুবিধা নেই।
এটা আছে পিঙ্ক প্যাচ, ওটা ব্ল্যাক মোনালিসা, এই না সরি, ওটা ব্ল্যাক চিত্রা।
এটা ব্ল্যাক মোনালিসা, ব্ল্যাক চিত্রা, আচ্ছা, ফুল ভালো হয়।
হুম হুম। ফুল ভালো বা পাতাটা খুব সুন্দর দেখতে লাগে।
হুম,
এইটা আছে মহারানী ভেরিগেটেড।
মহারানী ভ্যারিগেটেড।
হুম
একদম নতুন ভ্যারাইটি, তাই তো?
হুম হুম।
লেটেস্ট মডার্ন।
এটা কায়াটা ভেরিগেটেড।
আচ্ছা, কায়াটা ভ্যারিগেটেড,
এটা হলো অ্যাঞ্জেল কিস, পাতাটা খুব সুন্দর এবং ফুলটাও ভালো।
পানের মতন বড় বড় পাতা হয়।
হুম।
হুম,
এটা ওয়াটারমেলন ভেরিগেটেড।
ওরে সর্বনাশ, এগুলোও চলে এসছে।
হুম হুম।
ওয়াটারমেলন ভ্যারিগেটেড।
এটা আছে গোল্ডেন রাও, যে ভালো ফুল হয় তার ভেরিগেটেড।
হুম,
এটা গোল্ডেন সাকুরা।
গোল্ডেন সাকুরা,
প্রচুর অসংখ্য ডব ভ্যারাইটিস এবং ফুল প্রচুর ভালো হয়, হ্যাঙ্গিংয়ে করা যায়।
হ্যাঙ্গিংও করা যেতে পারে।
এটা ফায়ার ওপাল হোয়াইট ভেরিগেটেড।
ফায়ারোপাল হোয়াইট ভ্যারিগেটেড।
হুম
অনেক মানুষ আছে যারা বাইরে থেকে গাছ আনাতে পারে না, তারা তোমাদের কাছে এসে সংগ্রহ করতে পারবে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই।
ধরো মার্কেটে যা ছাড়োনি তাদেরকে দেবে, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছাদ বাগানের জন্য অল টাইম সুবিধা আছে, অসুবিধা নেই যারা।
ব্যবসা যারা করছে ছাদ বাগানিদের জন্য। আচ্ছা, ছাদ বাগানিদের জন্য অল টাইম সুবিধা আছে। চলো এক ধার থেকেই দেখাবো বলেছি।
এটা আছে ওয়াটারমেলন কিস।
হুম, এটা একটা ভালো ভ্যারাইটি, সবসময় ফুল হয়।
হুম হুম, সব সময় ফুল।
এটা আছে আমার বাড়িতে।
এটা আছে ফক্সটেল ইয়েলো, পিঙ্ক sap আছে এটা।
Fox pink sap foxtail yellow,
হুম। এইটা আছে তোমার গোল্ডেন রাবার আর একটা নতুন ভ্যারাইটিস।
golden round নতুন।
হুম হুম। ওটা পাতাটা অনেকটা রেড মতন হয়।
আচ্ছা, এই পাতাটা কভার করে যায় এটা।
ওটা হলো পিঙ্ক স্যাপের মুনলাইট পিঙ্ক স্যাপ।
আচ্ছা, এর পাতাটা একটু অন্যরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব রানো। এইটা আছে তোমার ম্যাজিক আইসক্রিম।
দাঁড়াও, এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম, ফুল ভালো হয়।
হুম হুম, ফুল ভালো হয়।
হ্যাঁ,
এটা আছে তোমার ফক্সটে এই অরেঞ্জ, ফক্সটেল অরেঞ্জ তোমার এটা ভেরিগেটেড, ফক্সটেল রেড।
হুম,
এটা অরেঞ্জ ভেরিগেটেড, খুব দারুণ ভ্যারাইটিস।
ফক্সটেল অরেঞ্জ, তাই তো? আর পাতাটাও খুব সুন্দর হয়।
আর এগুলো দর্শক বন্ধুকে বলবো, এগুলো একটু শেডে রাখলে ভালো হয়, শেডের গাছ খুব একটা বৃষ্টির জল পলিশেড বা এমনি বৃষ্টির জলে একটু অ্যাভয়েড করলে খুব ভালো হয়, বা ফোন করলে আমরা মেনটেনেন্স বলে দেবো, অসুবিধা নেই।
হুম, মানে এগুলো এই পলি শেড এই গাছগুলো।
আর এটা আছে তোমার ফ্লেম ইয়েলো, ভালো ভ্যারাইটিস, ইয়েলোর মধ্যে সেরা গাছ।
হুম হুম, এই যে অনলাইন বিস্তারিতভাবে চালু করোনি, এর কারণটা কি বলো?
হুম। কারণ আমাদের পেরে ওঠা হয় না এবং বাইরের কাস্টমার আমাদের অনেকটাই থাকে, তো তাদের সাথে ডিল করতে করতে আমরা চাই মানুষকে যতটুকু ভালো গাছ দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম,
অনলাইনে যা ড্যামেজ হয় সেটাও তো বলার বদলাম, ওই জন্যে এসে নিয়ে যাও।
সেটাও একটা বদনাম হয়ে যায়। হ্যাঁ,
আর আমরা ফোনটা যখন রিসিভ করতে পারি না, তোমরা আরেকবার বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা নিশ্চয়ই গাইড করবো।
আর যদি গাইড নাও করা হয়, মুচিসা আসলো দিলবার নার্সারি বলে, তোমাদের নার্সারি খোলার এবং বন্ধের টাইম কি আছে?
হুম, এসে হ্যাঁ হ্যাঁ, সকাল 7টা থেকে খুলে যায়, 6:30 এসে যায়, 6:30 থেকে সন্ধ্যে 6টা, তার মধ্যে দুপুরবেলা একটু লাঞ্চ টাইম থাকে, ওইটা
হুম, মানে কেউ যদি 12টা 12:30টার মধ্যে চলে আসে বেস্ট, আবার ওদিকে দুটোর পরে
হ্যাঁ পেয়ে যাবে। আর ওই দুটো থেকে একটা থেকে দুটো থেকে প্রথম একটু লাঞ্চ টাইম থাকে, বা কেউ এসে হুম।
1টা থেকে 2টো, মানে খোলা থাকে, লোকটা বেশি থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটু মেনটেন করবেন।
হ্যাঁ।
আর
এইটা আছে তোমার ডাক ফিট পিঙ্ক, নতুন ভ্যারাইটিস একদম এক্সটিক।
বাহ, পাতাটা খুব সুন্দর। হুম,
SSB white, ভালো।
এটাও খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ,
হুম।
এটা তো বলা হলো পিঙ্ক স্যাপ।
পিঙ্ক স্যাপ, এটাও খুব ভালো ভ্যারাইটি না?
হ্যাঁ, প্রচুর হ্যাঙ্গিংয়ের জন্য বেটার এবং খুব গাছটা বুশি হয়, হেভি।
হুম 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 দারুণ গাছ।
এটা আছে তোমার বিজা পার্পেল, এটা তো স্প্লাশ ভেরিগেটেড দেখা হচ্ছে, স্প্লাশ ভেরিগেটেড আর একটা দেখানো হবে।
বেজা পার্পেল। এটা এলাম বাটার কাপ, এটাও ভালো ভ্যারাইটি, দারুণ ফুল হয়।
বাটার কাপ, হ্যাঁ দারুণ ফুল হয়। আর নতুন মুনলাইট এসেছে, মুনলাইট বাটার কাপ, এই যে পাতাটা পুরো ইয়েলো হয়ে যাবে।
মুনলাইট বাটার কাপ, হ্যাঁ।
দারুণ। এগুলো এখনও রেডি হয়নি, ছাড়া হবে।
হুম, কিন্তু ওই এসে নিলে সে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারো।
আচ্ছা, রবিবার টবিবার সব দিনই খোলা, বন্ধ থাকে না, তাই তো?
রবিবার সব দিনই খোলা থাকে এবং ওকেশানে একটু ফোন করে আসলে ভালো হয়।
যে কোনো ওকেশানে, অনুষ্ঠানে, হ্যাঁ, যে কোনো ওকেশানে একটু ফোন করে আসবেন।
হুম
এই মুহূর্তে এই গাছগুলোরই ডিমান্ড প্রচুর। আরও দেখাচ্ছি।
হুম
মাল্টিগ্রাফটিং পাওয়া যায়
মাল্টি ক্যাপ্টেন, হ্যাঁ পাওয়া যায়, এখন রেডি আছে।
এখন, রেডি আছে। এটা কি আছে গো?
এইটা আছে তোমার ফরমোসা ভেরিকেটেডের ভ্যারাইটিস আছে।
Formosa variegated,
এটা অজিত রেড।
ওয়াজিদ রেড, এটাও একটা ভালো ভ্যারাইটি।
এটা আছে তোমার থিমা অরেঞ্জ।
এটা
এটা আছে তোমার ফক্সটেল রেড ভেরিকেটেড আছে তোমার। এই ওটা আছে তোমার golden sakura.
Golden sakura,
এটা আছে plain sakura,
flame sakura,
sakura sakura এমনি নর্মাল সাকুরা যেটা আছে।
আচ্ছা নর্মাল সাকুরা। এগুলো
এগুলো প্যাকিং হবে, কিছু থাকবে এবং দর্শকবৃন্দ যারা আসবে রেট নিয়ে প্রবলেম না, আপনারা যে বলবেন ছাদ বাগানের জন্য সবসময় সুবিধা থাকবে, অসুবিধে নেই।
মানে ছাদ বাগানিদের জন্য সুবিধা থাকছে, রেড নিয়ে কোনো প্রবলেম নেই।
না,
মানে আর একটা কথা বলতে পারি যে একটা গাছ তুমি তুলে দেখাও, একটা গাছ কত ব্রাঞ্চ সহ গাছ দেখুন, মানে সিঙ্গেল গাছ।
রেডি গাছ সব,
আবার সে যদি এখান থেকে তিনটে কেটে দেয় আরও ভালো হবে।
ও ভালো হবে, বসি হয়ে যাবে।
হুম,
এটা হোয়াইট বাটারফ্লাই আছে।
আচ্ছা, হোয়াইট বাটারফ্লাই।
ওইটা আছে তোমার পিঙ্ক ফক্সটেল ভেরিকেটেড আছে।
আচ্ছা, এখন ভ্যারিগেটেডের উপরে মানুষের কি বেশি?
হ্যাঁ, ভ্যারিগেটের ওপরে আকর্ষণ বেশি, কিন্তু ভ্যারিগেটেডে মোটামুটি কিছু আইটেমে ভালো ফুল হয়, আবার কিছু আইটেমে ভালো ফুল হয় না, সেগুলো বাছাই করে নিতে হবে।
আচ্ছা
যেমন পিঙ্ক স্যাপ, সাকুরা বেলাকান, এগুলো প্রচুর ফুল হয়, এগুলো একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়।
আচ্ছা, ভ্যারিগেটেডের মধ্যে যেটা বোঝাতে চাইলো যে ফুল কম বেশিরও ব্যাপার আছে, তাই তো?
এটা আছে এসএসবি হোয়াইট বা পার্পেল আছে, বিজা পার্পেল ভেরিগেটেড আছে।
হুম,
এটা একদম আছে তোমার নতুন ভ্যারাইটিস। এটা আছে তোমার স্প্ল্যাশের হোয়াইট লিপস যেটা হয় সেটা ভেরিগেটেড,
আচ্ছা, আর এগুলো সব গ্রাফটেড গাছ।
গ্রাফটেড গাছ।
এটা গোল্ডেন সাকুরা, তোমার ওখানে যে বড় গাছ দিলাম সেখানে চারা এগুলো।
আচ্ছা
এটা আছে watermelon kiss variegated, huge stock আছে।
আচ্ছা,
Orange September, golden,
golden Pedro, orange September, সাদা।
moonlight আডান্না।
আচ্ছা, মুনলাইট আদার না। বাহ, এটা তো ফুল দেখেই মনে হচ্ছে এ গাছে ফুল প্রচুর হয়,
হ্যাঁ, এই বর্ষাকাল যখন হবে তখন সবসময় ফুল হবে।
বর্ষাকালেও ফুল হবে। একটু শেডে রাখতে হবে,
সেডে জলটা মেনটেন মেন।
যেহেতু গ্রাফটেড গাছ মেনটেন করতেই হবে, কিছু করার নেই।
এটা আছে মোনালিসার ভেরিগেটেড, এটা ওয়াটারমেলনের মানে বাটার কাপের এখানে স্টক আছে।
আচ্ছা, এটা বাটার কাপের স্টক,
প্রচুর ভ্যারাইটিস এখানে, নাম বলে একদিন দুদিন শেষ করা যাবে না।
শেষ করা যাবে না। হ্যাঁ,
এটা ফ্লেম ভেরিগেটেড, এটা বিজা পার্পেল ভেরিগেটেড আছে, এটা বিজা ম্যাজেন্ডা।
অ্যাপ্রক্স যদি আমরা এই বিদেশি বোগেনবেলিয়ার স্টার্টিং রেট বলি, যে শুরু কী দাম থেকে স্টার্ট রেখেছো,
বিদেশি ভ্যারাইটিস একদম 100 টাকা দিয়ে শুরু পেয়ে যাবেন টবে গ্রাফটিং।
যেগুলো আমরা বলছি মোটামুটি।
হ্যাঁ, 100 টাকা থেকে কোনো তোমার খুব জোরের ওপরে 500-600 টাকা অবধি যেতে পারে, তার নিচে সব 500 থেকে মধ্যে তুমি সব পেয়ে যাবে।
হ্যাঁ, এবারে কিছু গাছ আছে তোমার প্যাকেটে, সেগুলো একটু কম দাম, আবার কিছু আছে 6 ইঞ্চি 4 ইঞ্চি টপ, সেগুলো একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বেশি গ্রোথ বা একদম লেটেস্ট ভ্যারাইটি সেগুলো একটু দাম বেশি হতে পারে।
গাছের গ্রোথের উপরে ওটা ডিপেন্ড করে, একদম লেটেস্ট ভ্যারাইটিগুলো।
হুম হুম
এছাড়াও আমরা আরও একটু জিনিস দেখাবো, সেটা হলো এই মুহূর্তে দেশি বোগেনবেলিয়ার চল প্রায় বন্ধের পথে।
বন্ধের পথে, ওইটাই ভারী সমস্যার দিকে। ওইটা তোমার দেশি ভ্যারাইটিস আমাদের টেন্ডারে যে কাজগুলো হয় ওগুলোর জন্য অসুবিধে হচ্ছে এখন,
ওগুলো আর কেউ তৈরি করছে না।
তৈরি করছে না।
আর একটা কেউ যদি আসে একটু বড় সাইজের এরকম টবে গাছ, আমাদের দেশি গাছ
ওগুলো তোমার দেশি গাছ, তোমার ভালো গাছ 800-900 টাকা দিয়ে ভালো 12 ইঞ্চি 14 ইঞ্চির গাছ পাওয়া যাবে, যেরকম মোটা হিসেবে এগুলো রেট হয়।
পাওয়া যাবে? আচ্ছা, মোটামুটি মানে এলে কেউ নিরাশ হবে না, তাই তো?
হুম না না না, অনেকে এসে নিয়ে যায় দর্শক বন্ধুরা।
আর একদমই, এই দেখুন এখানে গাছ। আর যদি আপনারা কেউ চান যে একটা বড় গাছের উপরে একটু গ্রাফটিং থাকবে, সেরকমও পাওয়া যাবে।
সেরকমও পাওয়া যাবে।
আমরা একটু গ্রাফটিং হাউসও আপনাদের দেখাবো যে কীরকমভাবে গ্রাফটিং তৈরি করে রাখা আছে, সেটাও আমরা একটু দেখাবো।
হুম
কিন্তু আমরা গেটে ঢোকার মুখে একটু ফোন নম্বর আর অ্যাড্রেসটা আগে নিয়ে নিই। দুটো গাছ আমরা দেখাই, এ দুটো কি গাছ আছে গো?
বগমবেলিয়া এসি বাগ পুরোনো ভ্যারাইটি, সেগুলো 50 বছরের উপরে অ্যাবাভ গাছ আছে।
হ্যাঁ, গাছের গুঁড়ি এসে গেছে।
হুম
এই গুঁড়িটা তো দেখতেও ভীষণ সুন্দর। এরকমও গাছ পাওয়া যায়।
হুম এগুলো বনসাইয়ের জন্য বেটার, এতে যেতে ভালো ভ্যারাইটিস গ্রাফট করা হবে প্রচুর।
হ্যাঁ,
আগের যেগুলো দেখানো হয়েছিল দর্শক ওগুলো সবই বেরিয়ে গেছিলো।
আমরা দিলবার নার্সারির ফোন নম্বর আর যদি আমরা বলি ফোন নম্বর, অ্যাড্রেস। আর আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে এবছর কিন্তু আপনারা যারা এসেছিলেন সবাই জানেন যে প্রত্যেকের হাতে একটি ভ্যারাইটি গাছ তুলে দেওয়া হয়েছে। ওটা কি ভ্যারাইটি ছিল গো?
জাকিরানা ভেরিগেটেড,
জাকিরানা ভেরিগেটেড। আর আসছে আবার মিলন উৎসব, দেখা যাক এবছর কি থাকে আপনাদের জন্য। অ্যাড্রেস ফোন নম্বরটা নিয়ে রাখবেন। আশা করব 4টে নম্বর দেওয়া আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর যদি একটু নিচে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা কি ভ্যারাইটি?
এগুলো অর্ডিনারি ভ্যারাইটিস, এগুলো সেলের জন্য রেডি হচ্ছে, যাবে।
আচ্ছা, এটা মাল্টিগ্রাফটিং, তাই তো?
মাল্টিগ্রাফটিং আছে, এটা আছে তোমার ফায়ার ওপাল আছে, ভিএফ রুবি আছে, জাকিরানা ভেরিগেটেড আছে, অজিত রেড আছে, আর একটা আছে তোমার রয়্যাল ডলফিনের মূল্য। এটা সব দুটো করে থাইল্যান্ড ভ্যারাইটিস দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো হুম
এগুলো হোলসেল প্রাইস থাকে 250 টাকা, এমনি রিটেলে নিলে 300 টাকা দাম থাকে।
হুম দেখুন 300 টাকা রিটেলে গাছ তৈরি করে দিয়ে দিচ্ছে, দামও বলে দিল। এগুলো কিন্তু এই কুরিয়ার বললে হবে না, ওসব ভেঙে ভেঙে যাবে, আপনার বাড়িতে পৌঁছাবে।
না না,
আর অনেকেই কিন্তু এরকম টাকা প্রচুর নষ্ট করেছেন এই কুরিয়ারে গাছ নিতে গিয়ে গাছ নষ্ট হয়েছে।
হুম হুম
আর যেহেতু দিলবার নার্সারির কাজটা অনেক বিশালভাবে আকারে, তাই কুরিয়ারের রিস্ক বা এগুলো নিয়ে নার্সারির বদনাম করতে চায় না, তাই আপনারা এসে কিনলে সবচেয়ে ভালো, তাই তো?
হুম হুম
আর সারাদিন খোলা মোটামুটি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
হুম হুম
আপনারা ভোরবেলা যারা গাছ নেবেন ভোরবেলা একদম চলে আসুন, এখানে এসে বেছে নিয়ে নিজেদের মতন করে চলে যান।
এখানে
এতক্ষণে আমরা দেখাচ্ছিলাম যে চারা গাছ, আর এখানে কিভাবে তৈরি হচ্ছে, তাই তো?
চারা, তার এগুলো, হ্যাঁ এগুলো ওখান থেকে ডাল কাটাইং হয়।
হুম
এটা ফ্লেম ভেরিগেটেড, ওইটা আছে তো তোমার ট্যাংলং রেড ভেরিগেটেড।
হুম এইগুলো শেডে রাখতে হয়।
এখানে আছে তোমার এটা শেডে বলতে মাদারগুলো এখানে এবছর অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো ওই জন্য।
হুম
এটা হলো মহারানীর মাদার পুরোটাই।
হুম
এটা তোমার অ্যাঞ্জেল কিস আছে, এটা আছে বিজা রেড ভেরিগেটেড, এগুলো ব্লুবেরি আইস, এটা বাটার কাপ, এটা ডিপেস্ট পার্পেল, পার্পেলের ডিমান্ড এখন মোটামুটি ভালো।
হুম প্রচুর আছে, তাই তো?
এটা আদারনা, এটা অর্জুনা আছে,
আচ্ছা, এটা আদার না, আদারনার গাছের সাইজ এও বেড়েছে, তাই তো? ভালো।
হ্যাঁ হ্যাঁ। এইটা তোমার আছে পিঙ্ক, তোমার বিজা গ্রুপ আছে এগুলো।
এগুলো ব্লেজার গ্রুপ,
এটা আছে থিমা রেড, এটা গোল্ডেন রাওয়ের ভ্যারাইটিস,
কাকা গ্রাফটিং করছে। হ্যাঁ,
ওগুলো গুটি পাতা চলছে।
আর এগুলো সব প্যাকেট কিংবা গ্রো ব্যাগে বসানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রো ব্যাগ।
আচ্ছা, এটা কি আছে? কাটা
এটা কায়াটা, দারুণ ভ্যারাইটিস।
আপনারা অনেকে এই বড় ফুলের ভ্যারাইটির কথা বলেন, ঠিক আছে, সব জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও আপনারা এক দেখে নিয়ে যান, বাড়িতে গিয়ে দেখেন এক হয়। এটা কি ভ্যারাইটি গো
ওটা বল, এটা সিলোয়েট পার্পেল ভেরিগেশন আছে, নর্মালও পাওয়া যায়। এগুলো তোমার এবছর 80 টাকা 50 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো হয়।
এইগুলো?
হুম, নন ভেরিগেটেডটা ভালো।
নন ভেরিগেটেড পাতা।
হুম
এই হচ্ছে গোডাউনে ঢুকলাম এবারে, যেরকম গাছ চাইবেন সেরকম গাছ পাওয়া যাবে।
হুম,
এখন রেডি কিছু আছে
রেডি, সব গাছ রেডি আছে ওই সাইডে মোটামুটি।
পুরো?
এখানে তোমার 10টা 12টা 15টা পর্যন্ত কালার হয়। এগুলো ছোটো 6টা কালার যেগুলো আছে ওগুলো
আচ্ছা, বর্তমানে কতজন কর্মচারী বা লোক কাজ করছে?
অনেক। এখন মোটামুটি 80 জন গাছ গ্রাফটিং বা কাটা গুটি কলম চলছে, তো এখন একটু লোকটা বেশি হয়। তারপর ডিসেম্বর জানুয়ারিতে একটু লোকটা হয়।
আর পুরো লোক সামলাচ্ছে বাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ হায়দার।
তোমার নাম কি বলো? কেউ অনেকে জানে না, ঠিক আছে, এসে কথা বলেন।
হুম হুম
দাদা এবং দিলবারদা এবং আমাদের হায়দার দুজনে মিলে কিন্তু এই নার্সারির পুরোটা পরিচালনা করে।
হুম,
লোক তো 80 জন আছে শুনেছেন, ভীষণ ভালো।
চ
আপনারা আসলে দেখলে বুঝে দাম কমানো বা বাড়ানো এরকম কোনো কিছু নয়। এত স্টক, এত গাছ, এত ভ্যারাইটি মনে হয় না আর কোথাও গেলে আপনারা পাবেন বলে। তো আপনারা অনেকেই জানেন, আমাকে বলতে লাগবে না, ভারতবর্ষের সেরা বোগেনবেলিয়া নিয়ে যারা কাজ করে আর তারাই কিন্তু তাদের গ্রাফটিং ইউনিটও কিন্তু এরকম। এই নয় যে আমরা দেখাতে পারবো না, গ্রাফটিংও হচ্ছে, খুব সুন্দর করে দেখানোও যাবে। এক একটা কি একটা ভ্যারাইটি দেওয়া থাকে না
না না, বিভিন্ন যে কটা ডাল থাকবে।
বিভিন্ন, তাই তো?
হুম
একটা একটু দেখাচ্ছি। হ্যাঁ,
হুম হুম
ও আচ্ছা, যে কটা মোটা ডাল পাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
হুম হুম, যে কটা মানে একটা গাছে দেওয়া সম্ভব সে কটা দেওয়া হয়।
দেওয়া হবে, 7টা 8টা দেওয়া হচ্ছে। আচ্ছা, ওদিকটা আবার কেটে রেডি করা হচ্ছে, তাই তো?
হুম হুম হুম।
দারুণ ব্যাপার। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আর কিছু দেখালাম না, বাকিটা আপনাদের নিজে এসে দেখে নিতে হবে।